শিব চতুর্দশী আমাদের জীবনের এক বিশেষ দিন। এই দিনটি ভগবান শিবের প্রতি আমাদের গভীর ভক্তি ও শ্রদ্ধার প্রতীক। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে আমরা শিবের আরাধনা করি। শাস্ত্র অনুযায়ী এই দিনে শিবের পূজা করলে আমাদের সমস্ত পাপ নাশ হয় এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। এটি শুধু পূজা করার দিন নয়, বরং এক আধ্যাত্মিক জাগরণের দিন। আমরা উপবাস করি, জপ করি, কীর্তন গাই এবং শিবলিঙ্গের অভিষেকের মাধ্যমে মহাদেবের আশীর্বাদ লাভ করি। এই তিথিতে ভক্তরা মোক্ষলাভের আশায় নিজেদের আত্মাকে শুদ্ধ করেন। শিব চতুর্দশী আমাদের জন্য এক নতুন সূচনার প্রতীক, যেখানে ভক্তির মাধ্যমে আমরা জীবনের সত্যিকারের অর্থ খুঁজে পাই।
শিব চতুর্দশী এই পবিত্র দিনে আমরা স্মরণ করি মহাদেব শিব ও দেবী পার্বতীর শুভ বিবাহ। দেবী পার্বতী, যিনি বহু জন্ম ধরে কঠোর তপস্যা করেছেন শিবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য, তার নিষ্ঠা ও প্রেমের ফলস্বরূপ এই দিনটি আমাদের কাছে বিশেষ। শিবের প্রতি তার আনওয়াভারিং প্রেমের কারণে শিব তাকে গ্রহণ করেন। এই তিথি বিবাহিত ও অবিবাহিত নারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা শিবের পূজা করে বৈবাহিক সুখ ও সৌভাগ্যের আশায়। শিব চতুর্দশী আমাদের শেখায় প্রেম ও নিষ্ঠার শক্তি কতটা মহান হতে পারে। তাই এই দিনটি আমাদের জীবনে আনন্দ ও আশীর্বাদ নিয়ে আসুক। শিব চতুর্দশী আমাদের জীবনে এক বিশেষ গুরুত্ব বহন করে। এই দিনটি স্মরণ করিয়ে দেয় সেই মহৎ ঘটনার, যখন সমুদ্রমন্থনের সময় হলাহল বিষ বেরিয়ে আসে। গোটা বিশ্ব যখন বিপদের সম্মুখীন, তখন মহাদেব শিব সমস্ত বিষ পান করে নিজেকে রক্ষা করেন। তাঁর কণ্ঠের রং নীল হয়ে যায় এবং সেই কারণেই তিনি নীলকণ্ঠ নামে পরিচিত। ভক্তরা বিশ্বাস করেন, শিব চতুর্দশীর দিন মহাদেবের কৃপায় তাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হবে। এই দিনটি আমাদের জন্য আশীর্বাদ, সুখ ও সমৃদ্ধির প্রতীক। তাই এই বিশেষ দিনে আমরা শিবের প্রতি ভক্তি নিবেদন করি, তার মহিমা স্মরণ করি এবং তাঁর আশীর্বাদ লাভের জন্য প্রার্থনা করি। শিবের উপবাসের এই বিশেষ দিনে আমি অনুভব করি এক অদ্ভুত শক্তি। শিব চতুর্দশীর উপবাসে যখন আমি ভগবান শিবের পূজা করি, তখন যেন আমার সমস্ত পাপ ধুয়ে যায়। এই দিনটি শুধু উপবাসের জন্য নয়, বরং আত্মার শুদ্ধির জন্য। মনে হয় পূর্বজন্মের সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে আমি কৈলাসধামে স্থান লাভের পথে এক ধাপ এগিয়ে যাচ্ছি। এটি শুধু একটি ব্রত নয়, এটি আমার দেহ, মন ও আত্মার জন্য এক বিশাল পরিবর্তনের সূচনা। উপবাসের মাধ্যমে আমি আত্মজ্ঞান লাভের পথ সুগম করি। এই অভিজ্ঞতা আমাকে শিবের নিকট আরও কাছাকাছি নিয়ে যায়। তাই শিবের উপবাসে আমি প্রতিজ্ঞাবদ্ধ যেন আমি সত্যিকার অর্থে পাপ মোচন ও মোক্ষলাভের পথে অগ্রসর হতে পারি।
শিব চতুর্দশী ব্রত পালনের সময় উপবাসের গুরুত্ব অপরিসীম। আমি যখন পূর্ণ উপবাস রাখি, সারাদিন নির্জলা থেকে শিবের ধ্যান ও পূজা করি। এই সময় মনকে একাগ্র করে শিবের মহিমা অনুভব করি। অন্যদিকে ফলাহার উপবাসও একটি চমৎকার বিকল্প। দুধ, ফল এবং নিরামিষ খাবার গ্রহণ করে ব্রত পালন করলে শরীরও সুস্থ থাকে এবং মনও প্রশান্তি পায়। এই দুই ধরনের উপবাসের মাধ্যমে আমি শিবের প্রতি আমার ভক্তি প্রকাশ করি। শিব চতুর্দশী আমার জীবনে একটি বিশেষ দিন, যেখানে আমি শিবের আশীর্বাদ লাভের জন্য চেষ্টা করি। উপবাসের মাধ্যমে আমি শুধু শারীরিক নয়, আত্মিক পরিশুদ্ধিও অর্জন করি।
শিবলিঙ্গ অভিষেকের সময় আমি গঙ্গাজল ও দুধ ব্যবহার করি। এই দুটি উপকরণ দিয়ে অভিষেক করলে সমস্ত পাপ নাশ হয়। এরপর দই, যা আমাদের স্বাস্থ্যকে ভালো রাখে। ঘি যোগ করলে সমৃদ্ধি বৃদ্ধি পায়, আর বেলপাতা তো মহাদেবের প্রিয়। এটি তার কৃপা লাভের সহজ উপায়। ধুতুরা ফুল ও আকন্দ শিবের পূজায় বিশেষভাবে ব্যবহার করা হয়। এই উপকরণগুলো দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে আমি অনুভব করি যেন মহাদেবের আশীর্বাদ সবসময় আমার সাথে আছে। সত্যিই এই অভিষেকের মাধ্যমে আমি শিবের প্রতি আমার ভক্তি প্রকাশ করি এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি কামনা করি।
রাত্রি জাগরণ ও কীর্তন আমাদের জন্য একটি বিশেষ অভিজ্ঞতা। এই রাতে শিবের কীর্তন ও ভজন গাওয়া অত্যন্ত শুভ। চার প্রহরে পূজা করা হয়, যা আমাদের আধ্যাত্মিকতা ও ভক্তির গভীরতা বাড়ায়। প্রথম প্রহরে আমরা দুধ দ্বারা শিবলিঙ্গের অভিষেক করি। দুধের পবিত্রতা আমাদের মনে শান্তি নিয়ে আসে। দ্বিতীয় প্রহরে দধি দিয়ে অভিষেক করা হয়, যা আমাদের জীবনে মিষ্টতা ও সুখের প্রতীক। তৃতীয় প্রহরে ঘি দিয়ে অভিষেক করা হয়, যা আমাদের শক্তি ও উৎসাহ যোগায়। চতুর্থ প্রহরে গঙ্গাজল ও বেলপাতা নিবেদন করা হয়, যা শিবের প্রতি আমাদের শ্রদ্ধা ও ভক্তির নিদর্শন। এই রাতের প্রতিটি মুহূর্ত আমাদের আত্মাকে শুদ্ধ করে এবং শিবের কৃপা লাভের সুযোগ এনে দেয়া। এই অভিজ্ঞতা সত্যিই অনন্য।
একবারের কথা, রাজা চিত্রবান, যিনি পূর্বজন্মে ছিলেন এক চোর, দুর্ভিক্ষের সময় খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে এক শিব মন্দিরে আশ্রয় নেন। সেদিন ছিল শিব চতুর্দশী। কাকতালীয়ভাবে তিনি সারাদিন কিছু না খেয়ে কাটান। রাতে শিবলিঙ্গের সামনে বিশ্রাম নেন। এই অনিচ্ছাকৃত উপবাসের ফলে মৃত্যুর পর তিনি এক মহান রাজা হিসেবে জন্মগ্রহণ করেন এবং শিবের আশীর্বাদ লাভ করেন। ভাবুন, যদি একজন সাধারণ মানুষ এইভাবে এত বড় ফল পেতে পারে, তাহলে যারা নিষ্ঠার সাথে শিব চতুর্দশী ব্রত পালন করেন, তারা কত বিশাল আশীর্বাদ পেতে পারেন। এই কাহিনী আমাদের শেখায়, ভক্তি ও নিষ্ঠার মাধ্যমে জীবনে আশীর্বাদ পাওয়া সম্ভব।
শিব চতুর্দশী একটি বিশেষ দিন যা আমাদের জীবনে আশীর্বাদ নিয়ে আসে। অবিবাহিত নারীরা যখন এই দিনে উপবাস করেন, তখন তারা তাদের পছন্দের জীবনসঙ্গী পাওয়ার আশায় থাকেন। এটি যেন একটি শক্তিশালী প্রার্থনা যা তাদের স্বপ্নের মানুষকে আকর্ষণ করে।
অন্যদিকে বিবাহিত নারীদের জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা যখন শিব চতুর্দশী পালন করেন, তখন তাদের দাম্পত্য জীবন সুখী হয় এবং স্বামীর দীর্ঘায়ুর জন্য আশীর্বাদ লাভ করেন। এই উপবাসের মাধ্যমে তারা নিজেদের সম্পর্ককে আরও মজবুত করে তোলে। শিবের প্রতি এই ভক্তি আমাদের জীবনে সুখ, সমৃদ্ধি এবং ভালোবাসা নিয়ে আসে। তাই শিব চতুর্দশী পালন করা আমাদের জন্য একটি বিশেষ সুযোগ, যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনতে পারে।
শিব চতুর্দশী আমাদের জীবনে একটি বিশেষ দিন। এই দিনে শিবের উপাসনা করলে কর্মজীবনে উন্নতি ঘটে এবং বাধাগুলো দূর হয়। আমি নিজে এই অভিজ্ঞতা করেছি। যখন আমি কাজের ক্ষেত্রে সমস্যায় পড়েছিলাম, তখন শিবের প্রতি আমার বিশ্বাস আমাকে শক্তি দিয়েছে। শিবের আরাধনা করলে মনে শান্তি আসে এবং সেই সঙ্গে কাজের প্রতি নতুন উদ্যম জাগে। এই দিনে বিশেষ মন্ত্র জপ করলে মনে হয় যেন সমস্ত বাধা অতিক্রম করা সম্ভব। অনেকেই বলেন শিবের আশীর্বাদে তারা সফলতা অর্জন করেছেন। তাই যারা কর্মক্ষেত্রে সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিবের উপাসনা করুন এবং দেখুন কীভাবে আপনার জীবনে পরিবর্তন আসে। বিশ্বাস রাখুন, শিবের শক্তি সব বাধা দূর করতে পারে।
শিব চতুর্দশী এক বিশেষ দিন, যখন আমরা ভৈরবের উপাসনা করি। এই দিনে শিবের আরাধনা করলে আমাদের রোগ ও ক্লেশ দূর হয়। ভাবুন, কতটা আশীর্বাদ যে এই দিন আমাদের শারীরিক ও মানসিক কষ্ট থেকে মুক্তি দেয়। শিব হলেন রক্ষাকর্তা, যিনি আমাদের দুঃখ কষ্টের হাত থেকে রক্ষা করেন। যারা এই ব্রত পালন করেন, তারা শুধু শারীরিক সুস্থতা পান না, বরং মানসিক শান্তিও লাভ করেন। এছাড়া শিব চতুর্দশীর ব্রত পালন করলে মোক্ষলাভের সুযোগও আসে। জন্মমৃত্যুর বন্ধন কাটিয়ে ভক্তরা শিবলোক বা কৈলাসধামে স্থান পান। তাই এই বিশেষ দিনে শিবের উপাসনা করুন এবং তার মহিমা অনুভব করুন। শিব চতুর্দশী এই বিশেষ দিনে আমরা মহাদেবের আরাধনা করি, যা শুধুমাত্র একটি তিথি নয়, বরং আত্মশুদ্ধির এক মহা উপলক্ষ। এই দিন শিবলিঙ্গে জল নিবেদন, উপবাস এবং মন্ত্র জপের মাধ্যমে আমরা পাপমোচন ও মোক্ষলাভের পথ খুঁজে পাই। ভক্তদের জন্য এটি একটি সুযোগ, যদি তারা নিষ্ঠা ও শ্রদ্ধার সাথে এই ব্রত পালন করেন, তাহলে তাদের জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে। শিবশম্ভুর কৃপা লাভের জন্য আমাদের এই দিনটি সঠিকভাবে পালন করা উচিত।
মনে রাখবেন, হরহরমহাদেব। ধর্ম, দর্শন ও জ্ঞানের এক অপূর্ব সমাহার আমাদের চারপাশে। হিন্দু ধর্মের গহন তত্ত্বগুলো আমাদের জীবনের গভীরতা বুঝতে সাহায্য করে। দেবদেবীদের রহস্যময় কাহিনীগুলো আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের এক অনন্য দিক উন্মোচন করে। আর স্বামী বিবেকানন্দের জীবন থেকে আমরা শিখি আত্মবিশ্বাস ও মানবতার সেবা। তাঁর চিন্তাধারা আমাদের অনুপ্রাণিত করে নতুন দৃষ্টিভঙ্গি দেয়। এই জ্ঞানের ভাণ্ডারকে আবিষ্কার করতে আসুন একসাথে চলি। নতুন ভাবনা, নতুন জ্ঞান প্রতিটি ভিডিওতে অপেক্ষা করছে আপনাদের জন্য।